আপনাদের প্রতিষ্ঠানের মালিককে মালিককে আপনার কর্মচারী, মালিককে জানেন না? ম্যানেজারকে? আপনি ম্যানেজার না? আসেন এদিকে আসেন। আপনি তো ম্যানেজার, আপনি ম্যানেজার না? মালিককে
আছে নেই, আসতে আসে ওনারা।
আসতেছে? ফোন দিছেন?
না, ফোন দিই নাই, না আইব মানে আমরা আগে কত হয়েছে কি আসবে।
আগে কথা হয়েছে। কটার সময় কটার সময় আসতে চাইছে? এখন আবার ফোন দেন, ফোন দিয়ে আসতে বলেন। আপনি এই প্রতিষ্ঠানের আপনি এই প্রতিষ্ঠানের আসেন, এদিকে আসেন। লেবেল কি কি আছে একটু দেখান তো,
প্যাকেটগুলো দেখান যেটার মধ্যে ই করে ই করে ঢুকায় বিক্রি করেন।
প্যাকেটগুলো নিয়ে আসেন। প্রতিষ্ঠানের মালিককে ফোন দিছেন?
আমি আপনার সাথে ক্লিয়ার কাট কথা বলি।
জি ম্যাডাম।
বিষয়টা হচ্ছে আপনাকে আমরা লাইসেন্স দিয়েছি, ধরেন দিব, দিচ্ছি বা দিব, আপনাকে দিব হচ্ছে গিয়ে ওয়াইস।
জি জি জি। ওয়াইজ, রাইট।
ওয়াইস আপনি যেই স্পেসিমেন্ট দিয়েছেন সেটা আমাদের ল্যাবে টেস্ট হবে, ল্যাবে টেস্ট হয়ে ধরেন আপনার জিনিসটা পাশ হয়েছে, আপনাকে লাইসেন্স দেওয়া হবে।
জি জি জি
আপনি ওইটাকে প্রোডাকশনে যাবেন, আপনি ওইটা সেল করবেন।
জি
আমি আপনার ফ্যাক্টরিতে এসে কি দেখলাম, এসে পেলাম কি আপনি তৈরি করছেন উষা, ঠিক আছে?
জি
এখন ধরেন উষা যদি আলাদা করে লাইসেন্স নিয়েও থাকে, তার অ্যাড্রেস কি এইটা?
জি
এটা না, এই অ্যাড্রেসটা কার?
জি না।
ওয়াইসের। ওয়াইসের ক্ষেত্রে আপনি আমুলিয়া বাজার ডিটেলসটা দিয়েছেন, এই জায়গার অ্যাড্রেস, ঠিক না?
জি রাইট।
আর উষার যদি অ্যাড্রেস, যদি উষা যদি লাইসেন্স পেয়ে থাকে, উষার অ্যাড্রেস হবে ওর নিজের ঠিকানায়, তার মানে ও ওইখানেই তৈরি করতে পারবে, উষা তৈরি করতে পারবে।
জি
আর আপনি ওয়াইস পারবেন। আপনি কখনো উষার উষার লাইসেন্স পান নাই, তার মানে আপনি এখানে কখনোই উষা তৈরি করতে পারবেন না, আবার সে ওয়াইস করতে পারবে না, ঠিক আছে?
জি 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 জি
আপনি যেটা লাইসেন্স প্রাপ্ত শুধুমাত্র সেটা আপনি প্রোডাকশন করবেন, যে যেটা লাইসেন্স প্রাপ্ত সে করবে, না হলে তো আন্দাজে বাংলাদেশে যে কোনো এক প্রান্ত থেকে যে কোনো একটা লাইসেন্স নিয়ে অ্যাড্রেসের তো দরকার
জি
না হলে যদি আপনার সাথে চুক্তি থাকে তার, আপনার
ছিল না।
জি।
চুক্তিবদ্ধ হইতে হবে যে আপনি তার পণ্যটা তৈরি করে দিবেন, সেক্ষেত্রে তার তার সাথে আপনার একটা কন্ট্রাক্ট থাকবে এবং তার সকল কাগজপত্র থাকবে। এখানে কারখানার ঠিকানাটা আপনার দেয়া থাকবে, কিন্তু উৎপাদনকারী এবং বাজারজাতকারী হিসেবে ইয়ে মোড়কজাতকারী এবং বাজারজাতকারী হিসেবে তার নাম থাকবে, উৎপাদনকারী হিসেবে আপনি থাকবেন।
উৎপাদনকারী আমি থাকব। জি
সেইভাবে আপনি তৈরি করতে পারেন, কিন্তু আপনার তো সেরকম কন্ট্রাক্ট তার সাথে কোনো নাই এবং উষা ব্র্যান্ডে কোনো আবেদনও আমাদের অফিসে পড়ে নাই এখন পর্যন্ত। হ্যাঁ, আমি খোঁজ নিয়েছি, আপনার কোনো আবেদন এখন পর্যন্ত পড়ে নাই।
খোঁজ নিয়েছে অফিসে, খোঁজ নিয়েছে।
আপনি যদি তার সাথে কন্ট্রাক্টে তৈরি করেন সেক্ষেত্রে আপনি তাকে তৈরি করে দিতে পারবেন, কিন্তু তার কাগজপত্র লাগবে। এইটা আপনার কোনো ইয়ে নাই। আপনি এক ব্র্যান্ডে নিয়ে না, এই যে নাবিলা, উষা এক ব্র্যান্ডে আবেদন করেছেন, করে আপনি বিভিন্ন ব্র্যান্ডে তৈরি করতেছেন। এই যে আপনার এখানে অনেক রকম ফ্লেভারও আছে, বিভিন্ন রকম রঙও আছে, একটা হলুদ একটা গোলাপি, এরকম বিভিন্ন রকম রং, একই জিনিস কিন্তু তৈরি করতেছেন, কিন্তু ব্র্যান্ড ভিন্ন ভিন্ন ব্যবহার করতেছেন, আবার নাম বিভিন্ন ভিন্ন ব্যবহার করতেছেন, কালার ফ্লেভারও বিভিন্ন বিভিন্ন ব্যবহার করতেছেন। তো এতগুলি তৈরি করতে পারবেন না। তো আপনি যেই ব্র্যান্ডটাতে আবেদন করবেন শুধু সেই ব্র্যান্ডে করবেন, আপনি একাধিক উষা, নাবিলা এতগুলি ব্র্যান্ডে আপনি করতে পারবেন না।
বুঝতে পেরেছেন? এবং এগুলোর কোনো আবেদন আমাদের অফিসে নাই। আপনার সাথে যদি কেউ কন্ট্রাক্টে তৈরি করে, আপনি আগে লাইসেন্স পাবেন, তারপর তার সাথে কন্ট্রাক্ট করবেন, তারপরে আপনি হ্যাঁ কাগজপত্র
জি। তার কাগজপত্র থাকলে আমরা করবো না, করতে পারবো না।
হ্যাঁ,
থাকলে তাইলে করতে
ঠিক আছে,
আপনি
পারবেন।
ধন্যবাদ।
বাজারজাতকারী হিসাবে যদি নিয়ে থাকেন, তার সাথে চুক্তিবদ্ধ হন, দেন, আদারওয়াইজ না। তো সেই ধরনের কোনো পেপারস, ইভেন ওনার নিজের লাইসেন্সই নাই, সেখানে আবার উনি আবার আরেকজনের সাথে কীভাবে কন্ট্রাক্টে দেয়?
ঠিক আছে।
কারণ ওনার তো নিজেরই বৈধতা নাই, বিষয়টা বুঝতে পেরেছেন?
জি জি ম্যাডাম, জি।
তো যেহেতু আমরা অন স্পট আপনাকে এই, এই অবস্থা পেয়েছি, সেজন্য আপনাকে জরিমানা করতেছি পঞ্চাশ হাজার টাকা।